স্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সিজন 1 মিনি ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক এজিএস মোহাম্মদ আবুল কাশেম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি কোঅর্ডিনেটর ও সাবেক যুক্তরাজ্য বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু নাসের শেখ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য তোফায়েল আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়াপ্রেমী ইঞ্জিনিয়ার ইউসুফ আলী, ভাটরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান, দলটা বন্ধু সংঘ ক্লাবের সভাপতি, ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও রিয়াদ বিএনপির শাখার উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন পাল, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম মজুমদার। এ সময় আরও উপস্থিত ছিলেন শামসুল আলম শাহিন, ইউসুফ আরমান, আলী হোসেন তফাদার সহ সার্বিক তত্ত্বাবধানে ছিলেন 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল বাশার। উপস্থিত ছিলেন বিএনপি নেতা হেলাল হোসেন তালুকদার, মাইনুদ্দিন মিজি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সোহেল গাজী, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী রায়হান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শরীফ শাকিল, শামীম আশরাফ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা শাহাদাত শিকদার, দলটা কলেজ ছাত্রদলের সভাপতি ফারাবি ইসলাম রিফাত, যুবদল নেতা ফয়েজ মজুমদার, আলমগীর হোসেন তালুকদার, সাব্বির সাহাজি, সাইফুল ইসলাম রুবেল, ইউনিয়ন ছাত্রদল নেতা আল আমিন হোসেন আপন সহ আরও অনেকে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে সানরাইজ স্পোর্টিং ক্লাব ও মাইজপাড়া একাদশ মুখোমুখি হয়। এতে 1 গোলের ব্যবধানে সানরাইজ স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে মাইজপাড়া একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। পরে অতিথিরা বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। গত শনিবার বিকেলে মাইজপাড়া এলাকায় এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। নেতৃবৃন্দ বলেন, খেলাধুলা যুব সমাজকে সঠিক পথ দেখায়, সামাজিক মূল্যবোধ জাগ্রত রাখে এবং মাদকসহ সব ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখে। তরুণদের এমন ইতিবাচক উদ্যোগ অব্যাহত থাকবে বলেও তারা আশা প্রকাশ করেছেন।
কেউ হারবে, কেউ জিতবে, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদের এই খেলাকে আমাদের এই বিশেষ অতিথিবৃন্দ বিশেষ আর্থিকভাবে, শারীরিকভাবে উপস্থিত থেকে সহযোগিতা করার জন্য ওনাদের পাশে আমি কৃতজ্ঞতার
শুধু এটা ফুটবল খেলার মধ্যেই আবদ্ধ থাকবে না, আপনারা আগামী দিনে যে বিভিন্ন ধরনের খেলা করবেন, ব্যাডমিন্টন সহ ক্রিকেট সহ আরও বিভিন্ন ধরনের খেলাগুলো আপনারা করবেন। আপনাদের ক্লাবকে আমি অনুরোধ করব, কারণ এই খেলাধুলার মধ্যে থাকলেই যে আমাদের যে তরুণ সমাজ এবং যুব সমাজ মাদক মুক্ত থাকবেন। এবং
সব খেলার সম্মানিত সভাপতি, প্রধান পৃষ্ঠপোষক, সাবেক রামগঞ্জ সরকারি কলেজের এজিএস, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সকলের শ্রদ্ধেয় এই ইউনিয়ন এবং এই ওয়ার্ডের গর্বিত সন্তান জনাব মোহাম্মদ আবুল কাশেম।
আমাদের মাঝে এই মুহূর্তে আমাদের অতিথিরা এসে উপস্থিত হয়েছেন।